নমস্কার, ঢাকের বাদ্যি শোনা যাচ্ছে। আজ আমরা আলোচনা করব শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব। বনেদি কলকাতার দুর্গোৎসবের মধ্যে এটি অন্যতম। 1732 খ্রিস্টাব্দে গোবিন্দপুরে জন্মগ্রহণ করেছিলেন শোভাবাজার রাজবাড়ির সুসন্তান নবকৃষ্ণদেব। গোবিন্দপুরের বাড়ি ছেড়ে গঙ্গার কাছাকাছি জমির সন্ধানে দেব পরিবার চলে আসেন শোভাবাজারে। রামশঙ্কর ঘোষের বাড়ি এবং তৎসংলগ্ন জমি কিনে নিলেন বসবাসের জন্যে। এই বাড়িটা এখন ছোট বাড়ি বা পুরাতন বাড়ি নামে পরিচিত। মায়ের যত্নে ও সুশিক্ষায় খুব অল্প বয়সেই নবকৃষ্ণ পারস্য ভাষায় ব্যুৎপন্ন হয়ে উঠেছিলেন। এছাড়া বাংলা, উর্দু, আরবি এবং ইংরেজি ভাষায়ও করায়ত্ত করেছিলেন। মাত্র 16 বছর বয়সেই নবকৃষ্ণের বুদ্ধি, শিষ্টাচারিতা ও কঠিন অধ্যবসায় সমাজে এক দৃষ্টান্ত স্থাপন করেছিল। 1750 সালে মাত্র 18 বছর বয়সে ওয়ারেন হেস্টিংসের ফার্সি ভাষার শিক্ষক হয়েছিলেন নবকৃষ্ণদেব। 1756 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদের এক সম্ভ্রান্ত ব্যক্তি ড্রেক সাহেবের কাছে ফার্সি ভাষায় পত্র লিখে জানান, কোনো মুসলমানের দ্বারা পত্রটি পাঠ করানো চলবে না, তাই বিশ্বস্ত হিন্দুকে দিয়েই সেই চিঠি পড়ানো হয়েছিল। নবকৃষ্ণদেব বিশেষ দক্ষতার সঙ্গে সেই চিঠিটির ব্যাখ্যা করেছিলেন এবং তার উত্তরও ফার্সিতে লিখে দেন দক্ষতার সঙ্গে। তাই তার কাজে সন্তুষ্ট হয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবকৃষ্ণকে মুন্সি পদে নিয়োগ করেছিলেন। 1757 সালে পলাশির যুদ্ধের অবসানের পর হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে নবকৃষ্ণদেব কলকাতায় প্রথম দুর্গাপুজো শুরু করেন। মহাপূজার কারণে ঠাকুর দালান এবং প্রয়োজনীয় বাড়িঘর তৈরির জন্যে শোভারাম বসাকের কাছ থেকে 13 বিঘা 6 কাটা জমিসহ বাড়ি কেনেন। বাড়িটির বেশিরভাগ ভেঙে ফেলে এবং কিছুটা সংস্কার করে নবকৃষ্ণ তৈরি করেন বিরাট ঠাকুর দালান। পরবর্তীকালে নাচঘর, নহবতখানা, লাইব্রেরি, বৈঠকখানা এবং পরিবারের মহিলাদের জন্য চিক ঝোলানো রংমহল ইত্যাদি তিনি তৈরি করেছিলেন। এছাড়াও বানানো হয়েছিল বিশাল হলঘর এবং সারি সারি থাম দেওয়া বারান্দা।
নবকৃষ্ণের রাজপ্রাসাদের আয়তন বৃদ্ধি পেতে পেতে তৎকালীন পাবনার বাগান নামে পরিচিত স্থানটি প্রায় 17 বিঘা 12 ছটাক জমির ওপর গড়ে ওঠে। কাছারি বাড়ি, পুষ্করিণী, পাইক, বরকন্দাজ, নায়েব, গোমস্তাদের বাসগৃহ, অশ্বশালা প্রভৃতি এই রাজপ্রাসাদের অন্তর্গত ছিল। ঠাকুর দালানের পাশেই তৈরি হলো ভাজা ঘর, মানে ভোগ প্রস্তুত করার ঘর, গঙ্গাজলের ঘর, বাসন ঘর, গয়নার ঘর, অধিকারী মহাশয়ের ঘর ইত্যাদি। এছাড়া সিংহদুয়ারের দুই পাশে দুটি বিশাল থাম এবং থামের উপর দুই দিকে দুটি সিংহমূর্তি। মাঝখানে লোহার গেট পেরোলেই ছোট একটি কামান। দেওয়ানি খাস এবং দেওয়ানি আমের মতো দেওয়ানখানা গড়ে তোলার জন্যে খাস দিল্লি থেকে মিস্ত্রিদের এনেছিলেন তিনি। কাঠের কাজের জন্যে আনা হয়েছিল জয়পুর থেকে কাঠ খোদাইকারীর দল। দেওয়ালে কাজ করতে রাজমিস্ত্রি আনা হয় গৌড় থেকে। 1757 সালে মহারাজা নবকৃষ্ণের বিরাট প্রাসাদ তৈরির পর 1872 খ্রিস্টাব্দে তার নিজ পুত্র জন্মগ্রহণ করলে তিনি পুত্র রাজকৃষ্ণের জন্য আরও একটি প্রাসাদ গড়ে তুলেছিলেন। শোভাবাজার রাজবাড়ির দুটি প্রাসাদের সাজসজ্জা এবং ঐশ্বর্য চোখে পড়ার মতন। পলাশির যুদ্ধের স্মৃতিচিহ্ন স্বরূপ মূল দরজার কাছে নবকৃষ্ণ বসিয়েছিলেন একটি কামান। নবনির্মিত নাচঘরে এমন ঝাড়বাতি লাগালেন যার আলো দেখে চমক লাগত। এই পুজোতে রাজা নবকৃষ্ণদেব আমন্ত্রণ জানালেন সমস্ত সাহেব সুবোদের। ক্লাইভ থেকে শুরু করে ওয়ারেন হেস্টিংস, পরবর্তীকালে কর্নওয়ালিস, বেন্টিং কে আসেননি এই পুজোয়, কিন্তু রাজা নবকৃষ্ণদেব ঠাকুর দালানে তাদের যাওয়ার রাস্তা রাখলেন না। ক্লাইভ এবং তার সঙ্গীরা আমন্ত্রিত হলেন বটে, কিন্তু তাদের পুজো দেখতে হতো বহির্বাটি থেকে। তিনি এমন ব্যবস্থা করেছিলেন যে নাচঘর থেকে ঠাকুর দালান দেখা যেত সরাসরি। ঠাকুর দালানে যেতে না পারায় অবশ্য খুব একটা আপত্তি ছিল না তাদের। এছাড়া তাদের মনোরঞ্জনের জন্য লখনৌ থেকে বাইজি আনিয়েছিলেন নবকৃষ্ণদেব। তবে ঠাকুর দালানের পরিবেশ একেবারে ঐশ্বরিক ছিল। রীতিমতো নিষ্ঠা ভরে পুজো করলেন নবকৃষ্ণদেব। চার মহলা রাজপ্রাসাদের উত্তর দিকে ঠাকুর দালান, যেখানে স্বয়ং জগন্নাথ তর্ক পঞ্চানন ও স্মৃতি পঞ্চানন প্রথম মহাপূজার শাস্ত্রীয় বিধিনিষেধ লিপিবদ্ধ করেছিলেন। পরিবারের সেই প্রাচীন রীতি মেনে আজও যিনি পূজক হবেন তাকে শাস্ত্রের পণ্ডিত হতে হবে এবং যিনি তন্ত্রধারক হবেন তাকে হতে হবে ন্যায় শাস্ত্রে সুপণ্ডিত। জগন্নাথ তর্ক পঞ্চাননের পরবর্তীকালে যারা এই রাজবাড়ির পৌরোহিত্য করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন পঞ্চানন স্মৃতিতীর্থ, চণ্ডীচরণ স্মৃতিতীর্থ, পঞ্চানন কুশারী, জয়ন্ত কুশারী, কাব্যতীর্থ স্মৃতিতীর্থ। জগন্নাথের রথযাত্রার দিনে এই বাড়িতে কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। তারপরেই শুরু হয় প্রতিমা নির্মাণের কাজ। আর কৃষ্ণা নবমীতে দেবীর বোধনের আগের রবিবার বসে আলোচনা সভা। সেখানে শারদীয়া মহাপূজার সমস্ত বিষয় আলোচনা করা হয়। এই সভায় মোট 18 জন অংশগ্রহণ করেন। প্রধান পুরোহিত, তন্ত্রধারক, 10 জন চণ্ডী পাঠক। এমনকি এদের সঙ্গে যুক্ত থাকেন একজন দেবীসূত্র শ্রীসূক্ত পাঠক, একজন ঋগ্বেদ, একজন যজুর্বেদ পাঠক, বাল্মীকির রামায়ণ পাঠক, দুর্গা নাম 1 লক্ষ বার, মধুসূদন নাম 10,000 বার জপ করবার জন্যে একজন, আর সপ্তমী থেকে দশমী অবধি হোম করবার জন্যে থাকেন একজন। আর প্রতি বছর এই পূজার সময় কামাখ্যা মায়ের পুজো পাঠানো হয় রাজবাড়ি থেকে। বোধনের দিন থেকে মহানবমী অবধি চণ্ডী, শিব, নারায়ণ পঞ্চদেবতার জন্য সকালে নৈবেদ্য ভোগের ব্যবস্থা করা হয়। ফলের থালায় দেওয়া হয় 5 কড়াই দই, নারকেল ছাপা ইত্যাদি। এর পাশাপাশি ঠাকুর দালানে সমস্ত রকমের পাঠ ও জপ চলতে থাকে। এমনকি বোধনের দিন থেকেই নহবতখানায় সানাই বাজতে থাকে, যা দশমীর দিন অবধি বাজে। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।